আসসালামু আলাইকুম বন্ধুগণ, Ami Shokher Krishok চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুগণ, আপনাদেরকে আমি মাছ পালন সম্পর্কে বেশ কিছু ভিডিও দেখিয়েছি এবং আমি আমার ছাদ বাগানে যে মাছগুলো পালন করি সেই সেটআপের কিভাবে যত্ন নেই, মাছগুলোর কিভাবে যত্ন নেই সে সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে এবং মোটামুটি অনেকগুলো বিষয় তুলে ধরা হবে। যেগুলো মিস হবে সেগুলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুগণ, প্রথমে আমি আপনাদেরকে আমার সেটআপ সম্পর্কে কিছু কথা বলবো। এই হচ্ছে আমার সেটআপ এবং এই সেটআপটা কিভাবে তৈরি করেছি সেই সম্পর্কে বিস্তারিত কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আই বাটনে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। তো এই সেটআপে কিন্তু অ্যাকোয়াটিক প্ল্যান্ট রয়েছে, মাছ রয়েছে, আর বেশ কিছু ফ্লোটিং প্ল্যান্টও রয়েছে। আর আমি এক খাবার একেবারে দেই না বললেই চলে এবং প্রচুর পরিমাণে গাপ্পি রয়েছে। যেহেতু ন্যাচারালি খাবার তৈরি হয় এখানে সূর্যের আলো থেকে এবং জৈব সার থেকে, তাই আমি এখানে খাবার দিই না বললেই চলে। তো এই ছিল সেটআপ। আর এখন আমি আপনাদেরকে আমার মাছের কোয়ালিটি সম্পর্কে কিছু দেখাবো যে আমার মাছগুলো কীরকম কোয়ালিটির হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমার গাপ্পিগুলো। তো এই হচ্ছে লোডেড যে গাপ্পি, ফিমেল যে লোডেড গাপ্পি, আর উপরেরটা হচ্ছে মেল। তো এই হচ্ছে আমার মাছের কোয়ালিটি এবং আমি আপনাদেরকে এখন সরাসরি কিছু ধরে দেখাচ্ছি যে কী রকমের কোয়ালিটি আমার এই মাছের যে পন্ডটা সেই সেটাতে রয়েছে এবং এই পন্ড কীভাবে তৈরি করতে হয় কম খরচে সে সম্পর্কে কিন্তু দুই তিনটা ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন, আই বাটনে দেয়া থাকবে। তো এই হচ্ছে কোয়ালিটি। আর এখন যেটা সমস্যা হচ্ছে যে পানির কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন একটু ঘোলাটে হয়ে গিয়েছে। তো এই ঘোলাটে ভাবটা দূর করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, পানিটা একটু ফেলে দিয়ে এবং কিছু নতুন পানি অ্যাড করতে হবে। বন্ধুগণ, আমার সেটআপটা যেহেতু অনেক বড়, তো এক্ষেত্রে আমি এখান থেকে দুই বালতি বা তিন বালতি এরকম সমপরিমাণ বালতি পানি আমি এখান থেকে তুলে নেব এবং সেই পানিটা কিন্তু আমার ছাদের অন্যান্য গাছের জন্য উপকারী পানি হিসাবে বা উপাদান হিসাবে কাজ করবে। আর আপনাদের সেটআপ অনুযায়ী আপনারা সেই অনুপাতে দিবেন। যেমন আপনাদের সেটআপ যদি ছোট ট্যাঙ্কে হয় তাহলে আপনারা এক মগ বা দুই মগ পানি এখান থেকে তুলে তারপর নতুন পানি অ্যাড করবেন। আর কি পরিমাণ পানি অ্যাড করব আমি, যেমন শীতকাল যেহেতু এখানে বৃষ্টি হচ্ছে না, পানি কিন্তু বাষ্পায়িত হয়ে যাচ্ছে। এর ফলে আমি দুই থেকে তিন বালতি পানি যদি এখান থেকে উঠিয়ে নেই, তাহলে আমি এখানে আরও চার থেকে পাঁচ বালতি পরিমাণ পানি এখানে দিয়ে দেব। যাদের ছোট অ্যাকুরিয়াম তারা সপ্তাহে একবার এই কাজটা করবেন, আর যাদের আমার মতো এরকম বড় সেটআপ থাকবে তারা পনেরো দিন বা বিশ দিন এরকম পরপর এই প্রসেসটা অবলম্বন করলেই হবে। তো এর বেশি খুব একটা বেশি কিছু করার দরকার হয় না, কারণ যদি আপনারা ন্যাচারাল পরিবেশে করেন, যেমন নিচে মাটি থাকবে, অ্যাকোয়াটিক প্ল্যান্ট থাকবে, উপরে ফ্লোটিং কিছু প্ল্যান্ট থাকবে, আর তাহলে মোটামুটি তেমন কোনো যত্নে নেওয়া যত্ন নেওয়ার প্রয়োজন হয় না। আর ওয়াটার চেঞ্জিংয়ের যে ব্যাপারটা, এটা কিন্তু যখন বর্ষার সিজন হয় তখন কিন্তু আমি মানে তিন চার মাসেও একবার পানি পরিবর্তন করি না, কারণ তখন এই যে পানিটার লেভেল উপরে উঠে যায় এবং আমার একটা ওয়াটার আউটের একটা পাইপ আছে, সেই পাইপ দিয়ে পানিটা বের হয়ে যায়। তো সেক্ষেত্রে আমার পানি পরিবর্তন করা লাগেই না, তখন পানি আরও বেশি স্বচ্ছ হয়ে যায় যখন বৃষ্টির পানিটা পড়ে। তবে ছোট ট্যাঙ্কের ক্ষেত্রে হিসাব আলাদা, যারা ইনডোরে রাখেন তাদের হিসাব আলাদা, যেহেতু আউটডোর এখানের ব্যবস্থাটাও আলাদা। আর খাবারের ব্যাপারটা হচ্ছে আমি খাবার খুব কম পরিমাণ দিই, আপনারাও কম পরিমাণ খাবার দিবেন, একেবারে না দিয়ে রাখবেন না, খাবার দিবেন তবে খুবই কম পরিমাণ দিবেন, যাতে খাবার দেওয়ার সাথে সাথে মাছগুলো খাবার শেষ করে ফেলে। আর আপনারা মাছ যখন খাবার খাবে এইটা দেখে আপনারা বেশি খাবার যদি দিয়ে ফেলেন তখন কি হয়, ওই অ্যামোনিয়া গ্যাস হয়ে মাছগুলো মারা যায়। কারণ আমাদের এখানে তো ন্যাচারাল পানি প্রবাহ নেই। তো মোটামুটি পানি দেওয়ার পর কীরকম পরিবেশ হয়েছে সেটা আমি আপনাদেরকে আন্ডার ওয়াটার একটা ভিডিও দেখাচ্ছি, সেটা দেখলেই বুঝতে পারবেন। তো মোটামুটি পানির নিচের পরিবেশটা এরকম দেখা যায় আমার অ্যাকোয়ারিয়ামে বা আমার এই সেটআপে। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং কি কি প্রশ্ন আপনাদের মনে জেগেছে বা আপনাদের আরও কি কি জানার আগ্রহ রয়েছে সেটাও জানাবেন, সেই সম্পর্কেও হয়তো সেই প্রশ্নগুলো নিয়ে একটা ভিডিও তৈরির চেষ্টা করব। তো সকলের জন্য অসংখ্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।